Welcome to my channel Laddu Gopal with Mampi's vlog. Please like and subscribe.
Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সকল কৃষ্ণ ভক্ত বন্ধুরা? আজকের এই ভিডিওটা ভীষণ ভীষণ স্পেশাল হতে চলেছে, সেই জন্য শেষ পর্যন্ত এই ভিডিওটা আমার সাথে সঙ্গে থেকো আর দেখতে থেকো। হঠাৎ করেই আমার কাছে গোপাল সোনার আগমন ঘটে এই কিছুদিনে। তো গোপাল সোনাকে আমি বাড়িতেই কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করলাম, সমস্ত কিছু কিভাবে করলাম এই ভিডিওতে আমি শেয়ার করেছি আর খুবই ডিটেলসে শেয়ার করেছি। কিভাবে খুবই সহজ সরল পদ্ধতিতে আমি বাড়িতেই গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করলাম, সেই সমস্ত ডিটেলসে সমস্ত কিছু তোমাদের সাথে আজ এখানে আমি শেয়ার করেছি। আমি আমার গোপাল সোনার কিভাবে প্রাণ প্রতিষ্ঠা করলাম। যদি তোমরা গোপাল সোনা বাড়িতে নতুন নিয়ে আসো বা যদি কেউ গিফট করে বা কোনোভাবে যদি গোপাল সোনা তোমাদের বাড়িতে আসে, তো কীভাবে গোপাল সোনার খুবই সহজ সরল পদ্ধতিতে বাড়িতে ব্রাহ্মণ ছাড়া নিজেরাই প্রাণ প্রতিষ্ঠা করে ফেলতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। সব থেকে প্রথমে দেখে নাও গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠার জন্য যে যে জিনিসগুলো লাগবে। লাগবে আতপ চাল, সবজি, ফল আর ফুল। আর এখানে দেখো আমি পঞ্চামৃত জোগাড় সমস্ত করে নিয়েছি গোপাল সোনার অভিষেক করানোর জন্য। আর দুটো পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি শুদ্ধ জল তৈরি করব আর এখানে আমি গোপু সোনাকে স্নান করাবো। তো এই দেখো আমি ফুল নিয়ে নিয়েছি, পুষ্প নিয়ে নিয়েছি, আর এখানে একটা ঘিয়ের প্রদীপও নিয়ে নিয়েছি, আর একটা গাঁদা ফুলের মালা, রজনীগন্ধার মালা, আর ড্রাই ফ্রুটের একটা মালা, আর তুলসী পাতার মালা। আর এখানে দেখো একটা শুদ্ধ কাপড়, কপুরদানি, আর এখানে যে গপুকে শৃঙ্গার করব তার সমস্ত জোগাড় করে নিয়েছি। এখানে দুধ, দই, ঘি, মধু, চিনি, তারপর দেখো এখানে নিয়েছি চন্দন, অষ্টগন্ধা চন্দন, হলুদ, একটা নতুন টাওয়াল, তুলসী পাতা, ফুল। আর এখানে দেখো রজনীগন্ধার মালা, গাঁদা ফুলের মালা নিয়ে নিয়েছি, জায়গাটা একটু ডেকোরেশন করব বলে। আর এখানে গঙ্গা জল দিয়ে একটু জায়গাটা শুদ্ধ করে একটা আসন পেতে নিলাম। আর এরম বড় গামলার মধ্যে চন্দন দিয়ে একটা কমল পদ্ম একটা এঁকে নেব, আর তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে গামলাটা এভাবে বসিয়ে আর উলুধ্বনি আর ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করতে করতে গোপুসোনার চোখটা একটা হলুদ কাপড় দিয়ে বেঁধে তারপর বসিয়ে একটু একটু করে চালটা দেব। চালটা পুরো গোপুসোনাকে দিয়ে ঢেকে দেওয়ার পর তারপর এরম একটা লাল কাপড় দিয়ে ঢেকে দেব পুরো ভালোভাবে, আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেব। ঢাকাতে যাতে কোথাও খোলা না থাকে আর বারবার খুলে দেখলে চলবে না। 45 মিনিট করে আমাদের ধরতে হবে, তাহলে এক মুহূর্ত হবে। 45 মিনিট পর পর আমাদের জিনিসগুলো পাল্টে দিতে হবে, হাততালি দিয়ে হরে কৃষ্ণ বলে ঢাকাটা খুলতে হবে। তো এই নিয়মটা করতে হবে যদি কেউ একদিনের মধ্যেই পুরো প্রসেসটা করতে চাও, পদ্ধতিটা। আর যদি কেউ 24 ঘন্টার মধ্যে করতে চাও, তো ধরো আমরা সকাল 8টার মধ্যে যদি গোপাল সোনাকে চালের মধ্যে রাখি বা ফলের মধ্যে রাখি, তো সেটা তারপর দিন 8টার সময় আমাদের খুলতে হবে, পুরো 24 ঘন্টা হতে হবে। আর এই দেখো দেখতে দেখতে আমি ফলের মধ্যেও গোপুসোনাকে রেখে দিয়েছি। তো এরপর আমি আস্তে আস্তে ঢাকাটা খুলে নেব, নিয়ে সমস্ত ফলগুলো এক এক করে বের করে নিয়ে গোপুসোনাকে ওঠাবো। তো এই যে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই যে ফল, ফুল, সবজি, ফুল এগুলো কি হবে পরে? তো এইগুলো তোমরা প্রসাদ হিসেবে করে খেতে পারো, ফুলগুলো গাছে দিয়ে দিতে পারো, আর ফল, সবজি, আনাজ এগুলো সমস্ত তোমরা প্রসাদ রূপে গ্রহণ করতে পারো বা কাউকে দানও করতে পারো। এইগুলো এই জন্য দেওয়া হয় যে শিশু যখন তার মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের থ্রু দিয়ে এই যে অন্ন, সবজি, ফল সমস্ত গ্রহণ করে। তো এই প্রসেসটা করার অর্থটাই হচ্ছে সেটা। আমি তোমাদের এই যে প্রাণ প্রতিষ্ঠার পদ্ধতিটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, কিন্তু এইগুলো আমি খুবই আস্তে ধীরে সুস্থে করে করেছি। এরপর আমি চারটা জিনিসের মধ্যে গোপুসোনাকে রাখা হয়ে গেছে। এরপর আমি গোপুসোনার নামকরণের যে ব্যবস্থাটা হচ্ছে, যেটা নাম দেব গোপুসোনার, সেটার ব্যবস্থা করে নিয়েছি। চন্দন ঠেকিয়ে একটা সাদা কাগজে নামটা লিখে তুলসী পাতা দিয়ে এভাবে ফুলের উপর একটা পাত্রে রেখে দিতে হবে। আর উপর থেকে আরও কিছু ফুলের পাপড়ি দিয়ে সে লেখাটাকে ঢেকে দিতে হবে, সে কাগজটাকে, আর ঢেকে গোপুসোনার পাশে রেখে দিতে হবে। এরপর আমরা পঞ্চামৃত দিয়ে গোপুসোনাকে স্নান করাবো। তার জন্য আমি একটা কাজুর মালা, তুলসীর মালা করে নিয়েছি। এখানে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। পঞ্চামৃতটা তৈরি করে নিয়েই আমি গোপুসোনাকে স্নানে চলে যাব। তো তারপর পঞ্চামৃত দিয়ে গোপুসোনা স্নান করব। এই যে আমি পঞ্চামৃতটা তৈরি করে নিয়েছি, এমনি একটা দক্ষিণাবর্তী শঙ্খ দিয়ে আমি গোপুসোনাকে স্নান করাবো। আর এই যে আমি শুদ্ধ জলটা তৈরি করে নিচ্ছি, একটা তুলসী পাতা, কিছু ফুলের পাপড়ি, সুগন্ধি, হলুদ, চন্দন সমস্ত দিয়ে এই যে আমি গোপুসোনার শুদ্ধ জলটা তৈরি করে নিয়েছি। এরপর আমি পঞ্চামৃত স্নানের পর এই জল দিয়ে গোপুসোনাকে স্নান করাবো।
পাত্রে আমি গোপুসোনাকে বসিয়ে স্নান করাবো, সেই পাত্রতে আমি চন্দন দিয়ে একটা পদ্ম ফুল এঁকে নিলাম। তারপর আমি দেখো এই যে পুষ্পগুলোর মধ্যে একটু চন্দন ছুঁইয়ে দিলাম, জায়গাটা খুব ভালোভাবে রেডি করে নিলাম, একটু ডেকোরেট করে নিলাম। আর এই দেখো আমি জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে তারপর গোপুসোনাকে নিয়ে এসে এরপর যেটা করব, আমি বাচ্চা হওয়ার পরে তারপরে তাকে মধু ছোঁয়ানো হয় ঠোঁটে, তার ফার্স্ট মুখে মধু দেওয়া হয়। তো আমিও গোপুসোনার জন্য এইটা মনে ভাব রেখে গোপুসোনার জন্য একটা পাত্রে মধু বের করে নিয়েছি। আর এখানে একটা রজনীগন্ধার মালা, চন্দন, কুচো ফুল সমস্ত নিয়ে নিয়েছি। আর সমস্ত জিনিস তৈরি হয়ে গেছে পঞ্চামৃত স্নানের জন্য। তো এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো চলো এরপর দেরি না করে গোপুসোনাকে পঞ্চামৃত স্নানটা করিয়ে ফেলি।
গোপুসোনার বোনেরা গোপুসোনার জন্য চকলেট এনে রেখেছে।
তোমরা যদি এই পুরো বিষয়টা নাও করতে পারো, তাহলে তোমরা শুধু পঞ্চামৃত স্নান করিয়েও গোপুর প্রাণ প্রতিষ্ঠা করতে পারো, কোনো অসুবিধে নেই। নতুন জামা পরিয়ে, নতুন গয়না পরিয়েও গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে এভাবেও প্রাণ প্রতিষ্ঠা করতে পারো। পঞ্চামৃত অভিষেকের পর আমি গোপুসোনার আরতি করে নিচ্ছি। তোমাদের বাড়িতে যে সেবিত বিগ্রহ আছেন গোপুসোনার, তোমরা যদি ওনার প্রাণ প্রতিষ্ঠা এভাবে না করে থাকো তাহলে নতুন করে করার কোনো দরকার নেই, নতুন করে তোমরা করতে যেও না, কেননা সেবা দিতে দিতে ওনার মধ্যে এমনিতেই প্রাণের সঞ্চার হয়ে যায়। তো তোমরা চাইলে পঞ্চামৃত দিয়ে যে কোনো শুভ দিনে স্নান করাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো এই যে আমি শুদ্ধ জল দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব দর্শন। প্রাণ প্রতিষ্ঠা করার সময় যখন গোপুসোনাকে পঞ্চামৃত স্নান করাবে, অভিষেক করবে, তখন কন্টিনিউয়াস হরে কৃষ্ণ মহামন্ত্রের জাপ করতে থাকবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণও করতে থাকবে। গোপুসোনার প্রাণ প্রতিষ্ঠায় ফল, ফুল, মিষ্টি, মন্ডা একটু কম থাকলেও চলবে, কিন্তু তোমার মনের যে ভাব, প্রেম, ভক্তি, এটা ভরপুর থাকতে হবে, এটারই আমাদের খেয়াল রাখতে হবে। গোপাল সোনাকে শুধু মন প্রাণ থেকে ডাকতে হবে। গোপাল সোনাকে বলতে হবে যে গোপু সোনা, তোমার সেবা যাতে আমি খুব সুন্দরভাবে করতে পারি, তোমার সেবা করার আমায় সুযোগ দিও। এরপর ঠিক যেমন একটা ছোট্ট শিশুকে মুখে প্রথমে মধু দেওয়া হয়, আমি সেই ভাবটা রেখেই গোপুসোনার মুখে মধু ছোঁয়াচ্ছি। এই দেখো, গোপুসোনার মুখে আমি মধু ছোঁয়ালাম। তোমরা কোনো নিয়মের বেড়াজালে না পড়ে গোপুকে নিজের মনের মতো করে পুজো করবে, নিজের মনের মতো করে প্রাণ প্রতিষ্ঠা করবে। ঠিক যেমন নিজের একটা সন্তান এলে, নিজের একটা শিশু এলে বাড়িতে যেরকমভাবে আমরা নিয়ম আচার অনুষ্ঠান পালন করি, নিজের মনের মতো করে করি সব ব্যাপারটা, তোমরাও ঠিক এইভাবে গোপাল সোনা নতুন বাড়িতে এলে একটা মা তার সন্তানের জন্য কি করবে তাকে আলাদা করে শিখিয়ে দিতে হয় না, সে নিজের মাতৃত্ব দিয়েই বুঝে নেয় যে আমার সন্তানের জন্য কোনটা সঠিক, কোনটা বেঠিক। সেভাবে গোপাল সোনাদের ক্ষেত্রেও আমাদের সেভাবে বুঝে নিতে হবে যে গোপু সোনার কোনটাতে আরাম লাগছে, কোনটাতে গোপু সোনার কষ্ট হচ্ছে, এগুলো আমাদেরকে নিজেকেই বুঝে নিতে হবে। বুঝে নিতে হবে কি, দেখবে গোপু সোনার সাথে থাকতে থাকতে তোমায় গোপু সোনা নিজের থেকেই বুঝিয়ে দেবে। গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা চলাকালীন আমি গোপাল সোনাকে মনে মনে সে কথাই বলছিলাম যে ও গোপাল সোনা, আমি তো কিছুই জানি না, তুমি নিজের মতো করে আমাকে সব বুঝিয়ে দিও, করিয়ে নিও। অজান্তে যদি আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি প্রভু নিজ গুণে আমায় ক্ষমা করো প্রভু। কমপ্লিট হয়ে গেল। এরপর গোপুসোনাকে ওর নতুন টাওয়ালটা দিয়ে বেশ ভালোভাবে সোনার গাটা পুছে দর্শনের পালা। এরপর আস্তে আস্তে করে গোপুসোনার এই চোখের এই হলুদ কাপড়টা খুলে দেব। আমাদের একটু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে দর্পণ দর্শনের আগে যাতে গোপুসোনার এই চোখের কাপড় যাতে একটু কোনোভাবে না সরে। এরপর আমাদের আদরের গোপাল সোনাকে শৃঙ্গার করানোর পালা। তার জন্যে আমি কিছু কালিঙ্গি দেখে নিচ্ছি। তো আমি এই কালিঙ্গিটা পছন্দ করেছি কেননা ও ড্রেসের সাথে ম্যাচ হচ্ছিল বলে। গোপাল সোনা তো হঠাৎ করেই আমার কাছে চলে এলো, কিন্তু গোপাল সোনার এই ড্রেস জুয়েলারি কীভাবে কখন কি শপিং করা হলো আর কি অজান্তে আমার করা হলো সমস্তই তোমাদের নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব।
তো এই দেখো গোপুসোনাকে রজনীগন্ধার মালা পরিয়ে এই যে একটা হাতে বালিশ দিয়ে দিলাম, আর এই যে হলুদ চুড়িগুলো এরপর গোপুসোনাকে পরিয়ে দিচ্ছি। আর গোপুসোনার এরপর আমি আরতি করে নেব। সোনাকে ওর প্রাণ প্রতিষ্ঠার দিন ফল মিষ্টি দিয়েই ভোগ লাগিয়েছিলাম, আজ আর কিছু বানাইনি। একদিন গোপুসোনাকে নিজের হাতে বানিয়ে ভোগ খাওয়াবো, সেই দিন অবশ্যই তোমাদের শেয়ার করব। এই দেখো ভোগে তুলসী পাতা দিয়ে দিলাম, তুলসী পাতা ছাড়া তো উনি কিচ্ছু গ্রহণ করেন না। আর হাত জোড় করে গোপুসোনাকে অনুরোধ করলাম এই সামান্যটুকু ভোগ গ্রহণ করার জন্য। তোমরা সবাই একটু ভোগ দর্শন করে নাও, বলে নাকি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই তোমরা সবাই একটু ভোগ দর্শন করে নাও। হরি বল। গোপাল সোনার বুনুরা গোপাল সোনাকে চকলেট প্রসাদ দিচ্ছে। হরে কৃষ্ণা। এটা তো আমি আগেই রেডি করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো যেমন একটা নতুন বাচ্চা এলে আমরা তার নাম রাখি, তো আজ গোপাল সোনারও আমরা সেভাবে নামকরণ করব। আর এই যে বোনেরা নিয়ে নিয়েছে হাতে নামকরণের পাত্রটা, এরপর ওরা ফুল থেকে গোপুসোনার নামটা বের করে আর তোমাদের সকলের সাথে শেয়ার করবে যে গোপুসোনার কি নাম রেখেছি আমরা সবাই মিলে।
কিয়ান!
গোপুসোনার কাছে এই নামের চিটটা রেখে দেব আর বলবো আজ থেকে গোপুসোনা তোমায় আমরা এই নামেই ডাকবো, বুঝলে তো? নামকরণের পর্ব খুব সুন্দর করে সম্পূর্ণ হলো।
গোপাল সোনার লীলা দেখো কী রকম, এরকম পরম সৌভাগ্য যে আমার হবে, শ্রীমদ্ ভগবত গীতা যে আমার বাড়িতে আসবে আমি কখনো ভাবিনি। ফুল দিয়ে পুজো করে ভালো করে আরতি করে নিচ্ছি। নতুন বছরে কিভাবে এলেন, কোথা থেকে এলেন, সমস্তটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। প্রভুকে নিজের হাতে করে খাইয়ে দেওয়ার একটা আলাদাই আনন্দের প্রাপ্তি, সেই আনন্দের প্রাপ্তি থেকে আমি কখনোই বঞ্চিত হতে চাই না। সেই জন্য প্রভুকে আমি নিজের হাতে করে খাইয়ে দিলাম। প্রভুর আজকের প্রথম শৃঙ্গার দর্শন করো, কেমন লাগলো আমার কিয়ান গোপুসোনাকে অবশ্যই জানিও। গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠার এই সহজ সরল বিধিটা প্রত্যেকের সাথে শেয়ার করো, প্রত্যেক গোপাল ভক্তর সাথে শেয়ার করো, নিজের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করো। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। হরে কৃষ্ণ।